আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নওশিন, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপুরা ভাইয়ারা অনেক ভালো আছেন। সকালবেলার সময়টা মাঝে মাঝে আমার কাছে খুব ভালো লাগে, যেহেতু রাতে ঘুমটা প্রপারলি একদমই হয় না। রাতের বেলার সময়টা পার করতে থাকি আর চিন্তা করি কখন ফজরের আজান দিবে, আর আজান যখন শুনি তখন মনটা একদম ভালো হয়ে যায়। তো একটু বই পড়ি মাঝে মাঝে, নামাজের ওয়াক্ত হলে নামাজও পড়ি, বলবো না সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আর বই পড়ি, আমার পছন্দের বই পড়ে সময়টা পার হয়। ফজরের আজানের সময় যারা উঠেন সকালটাকে অনুভব করতে পারবেন যে কত সুন্দর, মন ভালো হয়ে যায়, মন মাইন্ড একদম ফ্রেশ হয়ে যায়। আমার কাছে সব থেকে ভালো সময় হচ্ছে সকালবেলা ফজরের ওয়াক্তের সময়, খুব ভালো লাগে। বই পড়া শেষ করে তারপর হচ্ছে এদিক দিয়ে দেখতেছিলাম কি খাওয়া যায়, আর আমি একটা জাম্বুরা কিনে নিয়ে আসছিলাম 50 টাকা দিয়ে। আর এখানে রুটি ছিল, তো রুটি খাবো না, ইচ্ছা করতেছে না। আমি আর কি বিস্কিট নিলাম, বিস্কিট খাচ্ছি, লেক্সাস যে বিস্কিট ওইটা নিলাম, ওইটা নিয়ে হচ্ছে খাচ্ছিলাম আর ভিডিও মেক করতেছিলাম। এভাবেই সময়টা যায়। ভোর হইলে একটু মানসিক শান্তি কাজ করে, বাট সারাদিনটা খুব খারাপ যায়। আর এদিক দিয়ে ভাবলাম যে দুপুরে রান্নাটা একদম করে ফেলি, সময়টাকে পার করি, যদিও তখন পুরোপুরি সকালের আলো দেখা যাচ্ছিল না। তা আমি আর কি সবজি কেটে নিছি, কাঁকরোল, গাজর আর আলু দিয়ে হচ্ছে সবজি ভাজি করব আর মাছ রান্না করব। তা আমি আগে থেকেই কেটে নিছি, কারণ সবজি কাটতে অনেকটা সময় লেগে যায়। আর এইভাবে না ভাজি খেতে খুব ভালো লাগে। কাঁকরোল কে কীভাবে খান আমি জানি না, কাঁকরোলের ভর্তাও নাকি অনেকেই খায়। আমি কখনো কাঁকরোল ভর্তা করি নাই, কিন্তু আমি অনেক ভিডিওতে দেখছি আপুরা কাঁকরোল ভর্তা করে, দেখতে খুব সুন্দর লাগে। তো আমিও ভাবছি কোনো একটা সময় কাঁকরোল ভর্তা করব, রান্না করতে ভালোই লাগে। তো আমি ভাজিটাকে চড়াই দিছি, কোনো পানি দিব না, কারণ কাঁকরোলটাকে যখন আমি ধুইছি সবজিটাকে, সেখান থেকে এমনিতেই পানি চলে আসবে। আর অন্যদিকে হচ্ছে মাছ রান্না করব। আর আমি এই বেশ কয়েকদিন ধরে হচ্ছে আমাদের বাড়ির গ্রামের পুকুরের মাছ খাচ্ছি, মাছ একদমই শেষ হচ্ছে না, মার পাঠানো। তো এই মাছটা ছিল মনে হয় সিলভার কাপ বলে। সিলভার কাপ মাছ আমার খুব একটা পছন্দ না, কিন্তু রান্না করার পর যখন খেলাম খুব ভালো লাগছে। মাছটাকে আমি ভাজি করি নাই, মশলার মধ্যে আর কি কষায় নিব, কারণ মাথাটা প্রচণ্ড পরিমাণে পেইন করতেছিল। রাতে ঘুম না হলে সকালের পর গিয়ে হচ্ছে আমার মাথাটা একটু বেশি যন্ত্রণা করে। আর মাথার যন্ত্রণার জন্য হচ্ছে আমার কন্টিনিউ টাফনিল খেতে হয়, এইচ প্লাস খেতে হয়, নাপা খেতে হয়। আর স্লিপিং পিল এখন একটু খাওয়া কমায় দিছি। রাত জেগে থাকাটা অনেক কষ্টের, যারা রাত জাগেন তারাই জানেন, আর যাদের জীবনে দুঃখ কষ্ট হতাশা আছে তারাই শুধু জানে। তারপর সব কিছুর জন্য আল্লাহ ভরসা, আল্লাহ যা করেন হয়তো বা আমাদের ভালোর জন্যই করেন, মেনে নেওয়া ছাড়া কিছু করার থাকে না। তো ভোরের আলো এখনও হয় নাই, তার আগেই আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। রান্না করতে করতে মনে হয় সকালবেলার আলোটা দেখলাম। আমি এই যে মাছটাকে হচ্ছে বেশি ঝোল করি নাই, অল্প ঝোল রাখছি, আর ভাজিটাও হয়ে গেছে। তারপর হাত মুখ ধুয়ে নিব।
আর ভাত এখনই খাবো না, ফ্রেশ ট্রেশ হয়ে তারপর হচ্ছে চেষ্টা করব দুপুরের দিক দিকে ঘুমানোর। আর এদিক দিয়ে পায়ে আমার একটু ব্যথা লাগছে, ছিলে গেছে, খুব জ্বালাপোড়া করতেছিল। তারপর দেখি আমার ঘরে হচ্ছে স্যাভলন আছে, স্যাভলনটাকে আমি দিয়ে রাখলাম, তারপর একটু পাটা ঠান্ডা হয়ে যায়। তো এই ছিল রান্নাবান্না। সকাল হলেই সারাদিনের সময় যায়, আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে। আর হ্যাঁ, আমার ভিডিও যাদের ভালো লাগবে না অবশ্যই ইগনোর করে দিবেন। সবাই ভালো থাকবেন।